ক্যামেরা খালি ঘুরিয়ে নিয়ে বেড়াই, সব জায়গায় আলোর ছটা পড়ছে। শুভ দুপুর, অনেক বেলা এখন, সকাল থেকে কোনো ভিডিও করিনি, এই সবই চক্কর চলছে। এই যেখানে বাসি জামা কাপড় আর শীতের এইটা কাচবার জন্য রেখেছি, এই যে এগুলো কাচবো, কাচাকুচি এখানে রাখা রয়েছে। আর এখানে হচ্ছে ডাল চিড়ে সব আবার রোদে দিয়েছি। ডালগুলো খাওয়া হয় না তো, ওই জন্য ডালে সব পোকা লেগে যায়। এটা মানে অরহর ডাল, আর এটা ছোলার ডাল, এটা মুসুরি মুগের ডাল। একটু রোদে দিলাম, খুব ভালো সুন্দর রোদ হয়েছে আজকে। ঘর তো সকালে একবার ঝাড় দিয়েছি। কথা হচ্ছে আমার ফ্রিজে আলু, মানে ফ্রিজে আলু বলছি, আলু বাড়ন্ত জানো তো, তো সেই বাঁধাকপি একটুখানি রেখে দিয়েছিলাম, এখন বসে বসে কাটলাম। এই দেখো ডাঁটা ফাটা গাজর এটা সেটা হাবিজাবি কাটলাম, কেটে নিয়ে ভাবছি আলুই তো নেই, তাহলে কি রান্না করি। এদিকে বেবি আসবে আজকে, আসবেই শিওর একদম। তার জন্য উচ্ছে ছিল, তিনটে উচ্ছে ছিল, সে উচ্ছেটাকে দেখো গাজর দিয়ে কেটে নিয়েছি। গাজর দিয়ে উচ্ছে ভাজা করবো, এর মধ্যে একটু পেঁয়াজ দেবো, আর এই টমেটো দিয়ে মুসুরির ডাল করব, আর হচ্ছে ভাত করব। আর এই যে জল নিয়ে আসলাম, ওই দেখো বালতিটা নিয়ে আসি একটা, ওই ছোটো আমার লাল বালতি আছে, ওই লাল বালতি করে জল নিয়ে আসলাম এখন কলে গিয়ে, নাহলে রান্নার জল খাওয়ার জল সব গন্ডগোল হয়ে যাবে, বুঝেছ। এই জলটা আবার বেবি খেতে পারে না, বেবির গন্ধ লাগে এই জলটা। আমি সব পারি, ডাল বসাবো, আমি সব পারি। চলো মুসুরির ডালটা বসিয়ে দিই প্রেশার এখানে, তাহলে গ্যাসটা বাঁচবে। তো তো বলেইছি তোমাদের কাকিমা ভীষণ কৃপণ। গতকাল একবার কলকাতা থেকে এসেছে, আবার চলে গেছে, আবার আজকে এসেছে, আবার চলে যাবো যাবো করছিল। তাই বললাম দেখ রোজ আবার যদি আগামীকাল তোকে আসতে হয়, এই রোজ রোজ জার্নি করতে করতে তোর শরীর খারাপ করবে। তো তুই দেখো বারবার ই করার থেকে একদম ডাল দিয়ে টমেটো দিয়ে বসিয়ে দিই, নাকি টমেটোটা ভাজবো তাই ভাবছি। টমেটোটা তেলের উপর কষাবো, সেটাও হয়, অসুবিধা নেই। ডালটাকে তাহলে সেদ্ধ করে নিই, আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। অনেক দিন ধরে টমেটোর ডাল খেতে ইচ্ছে করছে।
তো চলো, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে রাখছি, বুঝলো তো? ভিডিও করাই হচ্ছে না, সকাল থেকে কিচ্ছু ভিডিও করিনি, চা খেয়ে নিয়েছি নিজের মতো। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে বসে এডিট করেছি, দুয়ার ঘরে জল দিয়ে, চোখে মুখে জল দিয়ে আগে ভিডিওটা এডিট করেছি, এখন আপলোড হচ্ছে। তো জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, কমেন্ট দেখলেই বুঝতে পারবো। চলো ঝটপট রান্না করে নিই, তারপরে ঘরটা মুছে স্নান করবো। শরীরটা ভীষণ মানে ঝিমাচ্ছে আর কি, ঘুম পাচ্ছে যাকে বলে। এই এই এক ওয়েদার আসলো, এখন শুধু ঘুম পাবে জানো তো। তো চলো গ্যাসটা ধরিয়ে এটা বসিয়ে দিই, ভাজাটা বসিয়ে দিই। এই দুটো আমি করে রাখি, তারপরে বেবি এসে যদি কিছু করে করবে। ও তো রান্না করতে ভালোই বাসে। সয়াবিন আছে, ডিম আছে, শুধু আলুটা নিয়ে আসতে হবে, আলু পেঁয়াজ এগুলো আনতে হবে, তাহলে পরেই যা রান্না হয় হবে পরে। চলো ওটা আগে কড়াই বসাই, আর ততক্ষণ ফোনটা কিন্তু চার্জে বসালাম। করি না করি না, রান্না করতে বসলেই আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে। এ দেখো ভাজা হয়ে গেছে। এটা এখানে একটা গোটা পেঁয়াজ দিয়েছি, ছোট্ট মতো ছোট্ট মতো একটা পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কি যেন উচ্ছে আর গাজর ভাজা করেছি, যেহেতু আলু নেই। এইভাবে করে দেখবে, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করে দেখবে খুব ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এইখানে হচ্ছে ডালটাও আমার কমপ্লিট। এখানে তো রান্না করা রান্না করা খুব রিস্ক, যখন তখন টিকটিকিতে পটি করতে পারে, ওই জন্য ঢেকে দিয়ে দিয়ে করতে হয়। এই যে আমার ডালও হয়ে গেছে, ফোড়ন দেওয়া কমপ্লিট ডালে। এই বন্ধ করে দিলাম তোমাদের সামনেই, ঠিক আছে। অনেকক্ষণ ধরে ফুটছিল, গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। ওই দেখো প্রেশার কুকার এখানে। এখন আমি এইসব বাসনগুলো নিয়ে কলপারে যাব ধুতে। কলপারে বাসন নামিয়ে রেখে এখানটা পরিষ্কার করে নেবো। তাহলে আমার ডাল আর ভাজি হয়ে গেল। এবার বেবি, আর দেখো এগুলো বার করেছি, পেঁয়াজ বার করতে গিয়ে পেঁয়াজটা বার করতে গিয়ে এগুলো বার করলাম। ওই ভেতরটাকে মুছে নেবো, নিয়ে এগুলো আবার ভেতরে রাখবো, নাহলে মাঝে মাঝে এরকম পরিষ্কার না করলে না জাল পড়ে জানো তো, মাকড়সাতে জাল করে। আর এখানে এই যে আমার অল্প একটু ভাত আছে, হয়ে যাবে আজকে এবেলা। রাত্রিবেলা গরম গরম ভাত করবো, কারণ বেবি আস্তে আস্তে অনেক দেরি। দেখো এখানে কটা জিনিস দেখেছিলে, প্রথমে ডাল দেখেছিলে তো, আমার খুব মা কি গো বাবা, এই পর্দাতে কারেন্ট মারে গো, পর্দাতে আমার কারেন্ট মারলো হাতে। এই যে একটা করে বাড়াতেই আছি খালি, ও রান্নাঘরে যাতেই হাত দিচ্ছি সেটাই নিয়ে সেখানে রোদে দিয়ে দিচ্ছি। তো রোদ যাওয়ার মুখে এখন সব তুলে ফেলবো, আর ঝটাপট ঘরটা মুছে স্নান করতে যাব। চলো তাহলে এই পর্যন্তই। এই যে এখনও আজও জলের ব্যবস্থা করতেই পারলাম না, খুব কষ্ট জলের ব্যবস্থা না করতে পারলে। চলো ডালটাকে আজর করে নিই, তারপর ওই দেখো এখানটায় রেখে দিয়ে গেছি গো, এটাকে ওই ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঢেকে রাখি। একটা বাটিতে ডালটাকে আজর করি।
ওকে, দেখো ডাল যা কিছু ছিল সব ঝেড়ে ঝেড়ে আবার ঘরে নিয়ে যাচ্ছি। এই একটা বিশাল কাজ। এই কৌটোটা নিয়ে আসলাম, এই কৌটোর মধ্যে এখন পরিষ্কার করে করে তুলছি। এই করতে এইসব করতে গিয়ে আমার বেলা হয়ে যায় স্নান করতে, জানো কি বলবো। দেখ পর্দাটাও জ্বালাচ্ছে, একটু এমনি থাক। সেই মেঘেদের বাড়ি ভাড়া ছিলাম, সেইখানকার ওয়াইফাই মেশিন নিতে এসছে আবার। এই কদিন আগে একটা নিয়ে গেছে, সেই দিন একদিনে সব নিয়ে যা তা না, তখন সেই বাইরে যে লাগানো রয়েছে, দেয়ালে যে মেশিনটা লাগানো রয়েছে সেটা নেয়নি। আজকে আবার ফোন করেছে ওইটা নেওয়ার জন্য। আমি তো ভয় পেয়ে গেছি, কি ব্যাপার কি বলছে, এই নিয়ে গেল আবার ই করছে, আবার ফোন করছে মেশিনের জন্য। আমি আবার কোথা থেকে দেবো? কিছু কি মিস্টেক হলো? তারপর সে যার যার থেকে নেওয়া হয়েছিল তাকে ফোন করেছে, ওরাই করেছে। আমি অ্যাড্রেস ওই ওইটা তো অ্যাড্রেস বঙ্কিমনগর আছে, আর এইটার অ্যাড্রেস রানাঘাট, ওই জন্য ওরা ওদের কাছেই ধরা পড়েছে যে না অ্যাড্রেস তো ভুল বলছেই নি। তখন বলছে আপনি কি নিপা সরকার? আমি বলছি হ্যাঁ আমি নিপা সরকার। বলছে আপনার আগে নেওয়া ছিল সেই লাইনটাই, ওই বাইরের মেশিনটা আমরা নিতে এসেছি। উফ ভাল লাগে না, একটা এমন ঝড় আসে না, টেনশন হয়ে যায় আমার। কত ধুলো দেখো, যতবার ফোনটা হাতে নিচ্ছি ভিডিওটা পোস্ট করার জন্য ততবার একটা না একটা বাধা। কত বেলা হয়ে গেল, এখনো ভিডিও পোস্ট করতে পারলাম না। এরকম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলে খাওয়ার সময় অসুবিধা হবে না, শুধু একটু ধুয়ে নিলেই হবে। কত নোংরা থাকে গুঁড়ো। এই লঙ্কার বীজগুলো যেখানে পড়বে সেখানে গাছ বেরিয়ে যাবে লঙ্কার।
কাকিমা চান করেছো?
হুম, এই যে ঘর মুছছি, তুই যা স্নানটা করে নে, ঠান্ডা লেগে যাবে। আমি চুপ চুপ করে কাজ করছি, তোর একটু রেস্ট নিয়ে নে। আর ডাকছিও না, আবার ভাবছি দেরি হয়ে যাচ্ছে।
না না, যাও চান করো, আমি বাথরুমে ঢুকে একটুখানি জল দিয়ে আমি সকালবেলা একবার গা ধুয়ে নিয়েছি।
অন্ধকারে আমরা কি করছি দেখো।
অন্ধকারে বোঝা যাচ্ছে হ্যাঁ কি মশার জন্য উঠে গেলাম।
তুই গুড নাইটটা জ্বালিয়ে দে উঠে, নাহলে খুব মশা লাগছে। আমি মশার জন্য উঠে গেলাম না, তোমার ফোনটা ককা করছিল আর আমি সব বন্ধ করে দিয়েছি।
তোমার ফোনটা কম করছিল, আমি সাইলেন্ট করে দিয়েছি, আমার মশাও ঘুরছিল।
মশা ওই যে সব বন্ধ করে দিয়েছি, জানলা দরজা চারটে না বাজতে বাজতে বন্ধ করে দিতে হয়। চলো তাড়াতাড়ি আমরা দুজন স্নান করি, দেরি হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল। আমাদের মতো আজব পাবলিক দেখেছো কখনো? দেখো মুসুরি, টমেটো দিয়ে মুসুরির ডাল, সাথে বিরিয়ানি, ঠিক আছে?
ডাল সাথে বিরিয়ানি।
কে খাবে? বেবি।
হ্যালো, কেমন আছে সবাই?
বলছে কাকিমা, আর এই দেখো যতবার আসবে কাকিমার জন্য স্পেশাল স্পেশাল খাবার নিয়ে আসবে।
না গো কিছুই না।
ও ওর ও আমার পয়সা, আচ্ছা এটা ডিফারেন্স, দুটো দোকান মনে রাখ।
হ্যাঁ দুটো দোকানে, এটা এটা এক জায়গায়, ওটা এক জায়গায়, এটা এক দোকানে, ওটা এক দোকানে।
হুম, দেখেছিস কালার আলাদা। হ্যাঁ বলছে কি ও যতবার আসবে কাকিমার পয়সায় কাকিমার কিছু খাবে না, ঠিক আছে? শুধু
না আমি ডাল খাবোই। দেখো কাকিমার পয়সায় কাকিমার রান্না ডাল, ও
কাকিমার না, কাকিমার রান্না, ওই দেখো তোমাদের সামনে খেয়ে দেখিয়েও দিল।
দারুণ হয়েছে। আমার লাস্টে বিরিয়ানি খাওয়ার পর ওটা ভাত দিয়ে খাবো আমি। ও টকটা খাওয়াচ্ছে কি সুন্দর।
তো চলো দুজনেই স্নান করে চলে এসেছি, আর দেরি সহ্য হচ্ছে না।
আর একটা জিনিস দেখো, এটা তো আছে লেগ পিস কিন্তু।
লেগ পিস, এটাতেও আছে লেগ পিস।
হ্যাঁ আমি একা লেগ পিস খাবো, ওই জন্য দুইজনের দুটো লেগ পিস
এখন ভালো হতো ভিডিওটাকে সেট করতে পারলে, সেট করে আমরা গল্প করতে করতে খেতাম তোমাদের সামনে এরকম, কিন্তু সেটা আর উপায় নেই।
এরকম।
বেবি এ তোর ইয়ে কই, সস নিবি এখান থেকে, পেঁয়াজ খাও না।
না সস নেবো না, পেঁয়াজ খাই না, আমার লাগে না, তুমি নিও।
তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? কারণ অনেকক্ষণ এসছে তো বেবি, ঠান্ডা হয়ে যাচ্ছে, এখনো একটু হালকা হালকা গরম আছে।
এই হালকা রয়েছে বলে আর করলাম না গরম, নাহলে আবার গরম করতে আবার কড়াইতে দেবো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হালকা গরম রয়েছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তুই হাফ ডিম নিবি এখান থেকে।
আর আর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাবো। আমরা সেই ইয়ে বানাবো যখন, তখন ভিডিও করবো।
কি বানাবি আবার?
এই তোমার ওইগুলো করবো।
ও এখানে এখানে আছে চারশো, এখানে আছে চারশো পঁচানব্বই, ঠিক আছে?
এই যে পাঁচশো দিচ্ছি, পাঁচশো হয়ে যাবে। চোখের জন্য আমি করতে পারবো।
আর এদিকে বেবিকেও কাজে বসিয়ে দিয়েছি, বুঝে নাও ব্যাপারটা তাহলে কি চলছে, ঠিক আছে? এখন খেয়ে উঠেই এইগুলো নিয়ে বসতে হচ্ছে আমাকে, আমার রেস্ট নাই, বুঝলে তো? আমার রেস্ট নাই, এগুলো এখন প্যাকিং করতে হবে আমাকে। চলো প্যাকিং করে। গুড মর্নিং, সুপ্রভাত। এখন বাজে সাতটা সতেরো। সকাল সকাল নিয়ে চলে এসেছি দুই কাপ চা আর অল্প একটু মুড়ি, কারণ বিস্কুট ঘরে বারণ তো বেবিকে, তাই আমি বিস্কুট খাওয়াতে পারলাম না।
Good morning.
baby Baby ready, আমিও এক্ষুনি রেডি হব। দিয়ে চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাতে নিয়ে যাব। কবে কবে থেকে বেবিও বলে, তোমরাও বলো, আজকে তোমাদের একটা মনের আশা পূরণ করব।
Surprise surprise.
কিছু করার নেই, এই যে টাইম, আমি এখন ঝটপট চাটা খেয়ে নিই, নাহলে বড় বড় বাথরুম পায় না আমার চা না খাওয়া পর্যন্ত।
সাতটা কত বাজে? কাকিমারটা বেশি, সাতটা আঠেরো বাজে।
চলো চা খাওয়া যাক।
এই যে আমি আসতেছি, রাস্তায় আছি। হ্যাঁ পৌঁছে গেছো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসছি আসছি। পৌঁছাই গেছে, মিস্ত্রি পৌঁছাই গেছে।
बाइक पे तो बिल्कुल नहीं आना है अभी ये ये
কি জ্বালা।
হুম হুম
स्पेशली रात को बिल्कुल आना ही नहीं है बाइक से लेके। ये कभी भी निकल सकते हैं अभी।
হুম, ঠান্ডা হয়ে গেছে। হুম,
আমার ঠান্ডা হয়নি।
তুই ফ্রিজে রেখে খা, এত ঠান্ডা চা খাই। এবার সবাই বলবে কি বেবি ঠিক করে, তুমি ভুল করো।
ও দেখতে আমি ঠান্ডা চা খাই,
হুম, চা সকালে ফার্স্ট চাটাই এরকম, এই জন্য আমি কাপে চা খাই না।
তোমাকে ভালো চা খাবো।
হুম, তুই তুই ইন্ডাকশনে যতই ফুটা না কেন বেবি,
এখন আর হবে না, গিয়ে স্টেশন। ইন্ডাকশনে গরম হয় না বলো জানো জিনিস।
কতক্ষণ ধরে ফুটছে বল?
আমি ডিম ফুট আমি ডিম সিদ্ধ করতে পারি না ইন্ডাকশনে, হয়ই না।
সে ডিম সিদ্ধ হবে, কথা হচ্ছে এতক্ষণ ধরে যে ফুটালাম জল কমে যাচ্ছে কিন্তু মানে গাঢ় হচ্ছে না।
ইন্ডাকশনে ডিম দিয়েছে একদিন সিদ্ধ করতে, এক ঘন্টার উপরে গেছে, ডিম নামিয়েছি দেখি ভিতরে কাঁচা।
হুম, দেখ তাহলে কত পাহাড় কত দিয়েছিলি?
হ্যাঁ
এক ঘন্টা,
পাঁচশোতে আটশোতে দিয়েছিলাম, আটশোতে দিয়েছি।
এক ঘন্টা ফুটালে ইয়ে থাকে বোকা। ও
এমনি ইন্ডাকশনের জিনিস না খুব একটা গরম হয় না, নামানোর সাথে ঠান্ডা হয়ে যায়।
হুম হুম, আবার হাতে ছাকাও খেলাম,
কি করে ইন্ডাকশনে চাকা খাও?
ওই ইয়েটা গরম হয়ে গেছিলো সাইডটা। মিস্ত্রি এসে গেছে।
আমি মিস্ত্রি এসে গেছে, ঘরে দাঁড়িয়ে আছে, আর আমি এইদিকে। আমার তাও মিথ্যে কথা বললাম। তুমি রেডি হও? মুড়ি খাবো না,
টাটা, এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
সারপ্রাইজ দেখাবে। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে কাকিমা ও গেট বন্ধ হয়ে গেল ঘরের।
চলো
তো এখন আমরা আমরা যাচ্ছি।
বন্ধই করে দিলে শান্তি লাগে না।
ব্রাইটনেস কমানো আছে কিনা বোঝা যাচ্ছে না, ব্রাইটনেসটা একটু কমানো আছে, যেন অন্ধকার অন্ধকার। হ্যাঁ এই গলিটা কেউ চেনো?
চেনো চেনো কেউ?
গলিটা চেনো কেউ? গলিটা দেখো তো, এই গলিটা, এই যে আমরা সেই গলিটা নিয়ে এসেছি, চলে এসেছি। হাঁপিয়ে গেছি টিকিট কাটতে গিয়ে। চলো দিচ্ছি ওখানে গিয়ে গিয়ে হাঁপিয়ে গেছি।
আর না, আর না বল, ভুল মানুষ একবারই করে, বারবার করে।
আর না, বারবার করে ন্যাড়া ন্যাড়া বটতলা একবারই যায়,
দুশো দুশো পঁচাত্তর, বাপ রে বাপ, দুশো সত্তর।
ন্যাড়া বটতলা।
চলো বন্ধ। পেছনে
এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনটা ছেড়ে দেবে এখনই।
আর না রে ভাই, এমনি দেরি হয়ে ওইটার জন্য মনে দেরি করছে।
হ্যাঁ ওটা যাবে তার।
এই আসতে এক্ষুনি ঝাঁকি দিল কেমন একটা। এই দেখো ট্রেনটা ছেড়ে দিল।
ফোন পড়ে যায় না কিন্তু।
আমার কাছে পড়বে না, এটা পড়ে যাবে না কিন্তু, এইসব বলতে নেই, তাহলে পড়ে না। পড়ে গেলে কিনে দেবো আবার কি।
হ্যাঁ, একটা ফোন গিফট করে দিচ্ছি
আ
কাকিমাকে, একটা ফোন গিফট করে দিচ্ছি।
ধোয়াটে ধোয়াটে লাগছে
চলে গেল চলে গেল চলে গেল, এই যে কি রানিং হয়ে গেছে স্টেশন থেকে আজকে ট্রেনটা। বাবা,
গ্যালোপিনটা,
আমরা নেমে গেছি পায়রাডাঙ্গা স্টেশন। আর এই যে বেবি ম্যাডাম,
এটা শান্তিপুর, গ্যালোপিন শান্তিপুর।
বেবি ম্যাডাম যাচ্ছে আমার আগে আগে। অলরেডি মিস্ত্রি এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তোরা সহ্য কি বলেই দিলা, হ্যাঁ বলেই দিলে কেটে দিবা কিছু, তাহলে সবাই বুঝে যাবে।
ট্রেনের কোনো হুইসেল দিল না তো। শর্টকাট রাস্তা, খুব সুন্দর। কোথায় যাচ্ছি সঙ্গে চলো, তাহলেই দেখতে পাবে সারপ্রাইজটা কি তোমাদের জন্য।
লাইট জ্বলছে এখন, আমার গ্যালোপিন হয়ে গেছি আমি, আমি এখন গ্যালোপিন হয়ে গেছি।
চলো, ও এখন গ্যালোপিন হয়ে গেছে। আমাদের বাড়িও লাইন পার হতে হবে, লাইন পার হয়ে তারপরে বাড়ি পাবো।
আমার লাইন পার না হলেও হবে,
না,
ওই ওই সোজা গিয়ে মানে অল্প একটু পার হলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, রেল লাইন পার হতেই হবে।
হ্যাঁ কষ্ট হয়ে গেছে, জিরিয়ে নেন বসে।
ও মা, পরের বাড়ি দিয়ে রাত্রি গেলে হবে না মা গো।
আসো, আমাদের লাইন পার হতে হচ্ছে
বুঝছো? এবার বকাটা দেবে স্বামীমা, তোমাকে বলেছি না রেল লাইন ক্রস করার সময়। ওই ট্রেন আসছে, বহু দূর, মোটেও না,
না, ট্রেন এখনো বহুত দূর, হাওড়া এখনো বহুত দূর, হাওড়া এখন অনেক দূর, অনেক দূর।
হাওড়া অনেক দূর। চলো তাহলে, সবে শিয়ালদা আসলা।
আমি শিয়ালদা আসলাম, ওই যে মহিলাটা ওইখানে আমার বাড়ি, ওই মহিলাটা যেখানে, ওই মহিলাটা যেখানে ওখানে আমার বাড়ি।
কি সুন্দর মন্দিরটা, বাড়ির মন্দির। হ্যাঁ হ্যাঁ, আমার এই রাস্তাটা খুব পছন্দ, শর্টকাটে।
এই রাস্তাটা না, হ্যাঁ শর্টে তো।
আর প্রথম প্রথম দুবার, হ্যাঁ প্রথম দুবার এসছি, তাহলে প্রথমবারে কতগুলো টোটো ভাড়া আপে ডাউনে, তাহলে
আর ওই দিক দিয়ে আসলে ঘুরে আসতাম, এখানে কয় মিনিট লাগলো? দুই থেকে তিন মিনিট হেঁটে আসতে। আমি তো এখান থেকেই যাতায়াত করবো। হ্যাঁ এখানে কি আমার টোটো ভাড়া লাগে না কিছু না, দুই মিনিট লাগে। এখন তো আমি তাড়াতাড়ি আসলাম, তাই আরামসে হেঁটে আসলে তিন চার মিনিট লাগে।
হ্যাঁ
আর এই রাস্তাটা এত ভালো, থার্ড লাইন যখন হয়ে যাবে তখন এত দূর চলে আসবে।
আপে ডাউনে আরো সরে আসবে রাস্তা তখন।
আর রাস্তা ওইদিকে বাড়িগুলো ভেঙে দেবে তো সব, ভালো হবে ভেঙে দেবে।
হ্যাঁ ওই দেখো আর একটা ট্রেন চলে এসেছে, লালগোলা, ওদিকে আরেকটা আসছে।
আর একটা আসছে, দাঁড়াও, আর একটা আসছে, অপেক্ষা করো।
ও দেখো বিয়ে বিয়ে বিয়ের বাজনা বাজছে।
বিয়ে বিয়ে বিয়ে, আর একটা আসছে, ওই দেখো টুকি।
হেভি লাগছে এটা না? এটা একটা, একটা লাল, একটা হলুদ, গোলাপি একটা হলুদ।
দেখেছো, একটা যেতে না যেতে আর একটা। বাবা,
এখানটা বেশি বড় না, দেখো নয় বগি বানাচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটায়, বারোটায় নয় বগি আর নেই আর।
শিয়ালদা। হ্যাঁ আমরা দেখ তাহলে কি ঘন ঘন ট্রেন বল। হয়ে গেল এখন। না না না, সব জানলাগুলো বন্ধ ঠান্ডার চোটে।
ঠান্ডার জন্য।
এটা কি সব দুই পাশে শিয়ালদা লেখা। চলো ওয়ান টু থ্রি, এই দেখো বেবির বাড়ি। চলো এখন গ্রিলের দোকানে যাব, তারপরে এসে ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে। এর আগের দিন রাত্রিবেলা এসেছিলাম তো, তো সেদিন ভালো করে দেখাতে পারিনি, আজকে ভালো করে দেখাবো। এখন গ্রিলের দোকানে যাচ্ছি, চলো।
বসো তুমি।
হুম, রাখ রাখ তুই রাখ।
দেখো
একা মহিলার লড়াই, কি না পারে এই মেয়েটা। দেখতে এইটুকুনি হলে কি হবে। নতুন গোপালপুর পায়রাডাঙ্গা নদিয়া। আমার মালকিন,
না গো, আমি কিছুই না, আমি কিছুই না, সব উপরওয়ালা।
এ মুকান কা, এ মুকান কা মালকিন হ্যাঁ ইয়ে।
আমি কিছুই না, সব উপরওয়ালা,
এরা একটা এখান থেকে একটা থাম্বেল বার করতে হবে।
সব আমার উপরওয়ালা। हम कुछ नहीं है, देने वाला तो है ऊपर वाला।
দেখেছো কি বড় বড় ডায়লগ দিচ্ছে।
ऊपर वाला दिया तब भी तो हुआ है না।
এই যা, এই প্যাসেজটা খুব সুন্দর হয়েছে, এত খোলামেলা করেছে।
আর এখানটা কি হবে জানো?
বেসিন,
বেসিন হবে, আয়না লাগাবো, আর এখানে অ্যাকোয়ারিয়াম রাখবো আমি। এই নিচেটা অ্যাকোয়ারিয়াম বানাবো এখানটা এইটুকু দিয়ে, বড় একটা কাঠের। আর এইখানটা হবে জুতোর র্যাক।
সিঁড়িগুলো একদম খোলামেলা সিঁড়ি। এই এইগুলো সব তোকে কভার করতে হবে রেলিং দিয়ে, স্টিলের স্টিলের রেলিং দিয়ে।
এটা তো পুরো, হ্যাঁ ডিসপ্লে রেলিং দেবো তো পরে, এটা প্লাস্টার পরে দিতে হয়।
এইটা হচ্ছে পায়খানা বাথরুম।
বাথরুমটা অনেক বড় না?
অনেক অনেক অনেক।
দেখো এইটুকু হবে চান করার জায়গা, ওইখানে হবে কুমোর।
হ্যাঁ,
তোমরা আবার কুমোর ছাড়া তো বসতে পারবে না বয়সকালে।
বয়স হচ্ছে।
হ্যাঁ, আমার মা একজন, তোমরা একজন, তুমি একজন, তারপরে আর যে আসমার ওই
হ্যাঁ। শোনেন, আমাদের পেছনে কিন্তু আপনার নাম্বারও আছে, বয়স সবারই।
হ্যাঁ ওই যে এখন আপাতত না, আমার ঘুমোতে এটা হচ্ছে আমার বেডরুম, এটা আমার, এটা আমার, ওটা আমার মেয়ে, এটা আমার।
এই হচ্ছে বেডরুম। হ্যাঁ, ওই পাশে ওই পাশে আরেকটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এর আগের দিন রাত্রিবেলা এসেছিলাম।
এইখানটায় বক্স জায়গাটা হলে ভালো হতো, কিন্তু এটা করিনি পিছন বলে ফালতু।
পেছনে, হ্যাঁ পেছনে তো তোর তিন ফুট ছাড়া আছে তাই না?
এইখানে হ্যাঁ এখানে একটা করেছি, এখানে বসে তোমার মেয়ে খেলবে, এখানে ট্রেন দেখবে, দেখো এখান থেকে বসে বসে ট্রেন দেখবে।
ওই দেখো পিলার ওই পর্যন্ত ছাড়া আছে। হ্যাঁ, এখান থেকেও এই যে এখানটায় বক্স করেছে।
হ্যাঁ এখান থেকে বসে বসে ট্রেন দেখতে পারবে।
এই যে রেল লাইন, কি পজিশন না বন্ধুরা।
হ্যাঁ আর এই জায়গাটা পুরো বাথরুমের ট্যাঙ্কি হবে, এই যে এখান থেকে তিনটে পরপর ট্যাঙ্কিগুলো করবো।
হুম হুম। যখন আর কদিন, আর কদিন বাবা,
সবাই জানাবে আমার হাউস কেমন হয়েছে। কাকা একাই নিয়ে আসলে কাকা? দেখো কাকার গায়ে শক্তি আছে এখনো।
ফাঁকা রাখা
আজকে গ্রিল বসবে বুঝলে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এই হচ্ছে আর একটা বেডরুম।
গ্রিলের ডিজাইনটা কেমন হয়েছে আমার? ভালো হয়েছে না?
ভালো হয়েছে, হ্যাঁ এই ভালো, রং করলে সুন্দর লাগবে।
নতুন চলছে এটা, এটা নতুন উঠেছে।
হ্যাঁ ও না, এই হচ্ছে মেয়ের ঘর।
এগুলো হচ্ছে দিল্লি মডেলের গ্রিল, এইসব একটা হিজিবিজি অত ভালো না। এটা হচ্ছে বক্স জ্বালা আমার। এটাও তো আর একটা আমার মেয়ের ঘর। এটা মেয়ে বলতে কি, মেয়ের ঘর সবার ঘর এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো, ও ও তোর ঘরে থাকতে দিবি না?
হ্যাঁ, তোমাদের জন্য সবার জন্য এটা। হ্যাঁ, তুমি আমার ঘরে থাকবো, অসুবিধা নেই, মানে তোমাদের সবার, তার মানে তুমি আমার সাথে থাকবা আসো তখন আমার।
না, দুটো বেডরুম লাগে বাড়িতে, দুটো বেডরুম লাগে।
আর আমরা দুটোই সমান, সেম সেম, ছোট বড় করিনি।
এই এই জমিটাও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার এতটা, আমার পাঁচিল দিতে হবে, আমার পাঁচিলের গায়ে এতটা জায়গা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাচীরের পাশ দিয়ে অনেকটা জায়গা থাকবে, অনেকটা।
হুম, আমি তো সামবারে এই পাঁচিল দিয়ে দেবো, এখান দিয়ে পুরো পাঁচিল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক দেরি আছে এখনো এই কমপ্লিট করার আগে। এই যে গ্রিলের পেছনে এখনো কত কাজ বলতো, এই রং করার আগে পর্যন্ত।
তাড়াতাড়ি উপরেরটা লাগিয়ে এখন তিনটা লাগিয়ে ভালো লাগছে না, মনে হচ্ছে ঘর হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, বৈশাখ মাসে ভালো দিন আছে।
গৃহপ্রবেশ করবো বৈশাখ মাসে তাহলে। হ্যাঁ, এই দেখো এই রুমটা, এই দেখো এই রুমটা খালি একটা দরজা জানলা লাগিয়ে নেবো, ব্যাস আমরা রাতে সবাই এই ঘরটায় শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, একদিন এক রাত, দুই রাত না তিন রাত থাকতে হয়।
আর বাথরুমটা কমপ্লিট করে নেবো তার আগে। হুম, হ্যালো,
এখানটা হেভি করেছে। চলো, এই তোমাদের দেখানোর জন্যই আমি আজকে সেটা একটা স্টোর রুম করেছে।
হ্যাঁ, তাই তোমার ফোন করলে তুমি ফোনটা রাখো কোথায় বলো তো?
এইখানটা দেখো কতটা খোলামেলা প্যাসেজ, অনেক খোলামেলা প্যাসেজ। চলো একটু ছাদে যাই তোমাদের নিয়ে।
আর তারপর তোমার দোকানে যে চিল্লালাম তোমার পালাম, আমি চলে আসি তাড়াতাড়ি। হুম, তা জানিস না, আমি ভাবছি মানে দোকানে চলে গেছো।
এখানে একটা গ্রিল বসবে।
মা তোমার
দারুণ দারুণ দারুণ। এই যে ইটগুলো তুলে রেখেছে ছাদে, নাহলে চুরি হয়ে যায়, নিচে থাকলে ইট সব চুরি হয়ে যায়। বেবি করে দেখালো, সত্যি মেয়েটা এত কষ্ট করছে, এই বাড়ি করতে গিয়ে গয়নাগাটিও বিক্রি করতে হচ্ছে ওকে। তোমাদের তো বলিনি কত কষ্ট করে বিড়ি বেঁধে বেঁধে গয়না বানিয়েছিল, সেগুলো দু একটা দু একটা করে এখন দিতে হচ্ছে। এই যে এইটা পাঁচির দিয়েছে, শুধু এইটুকুটা পাঁচির দিয়ে রেখেছে, আস্তে আস্তে দিয়ে দেবে। মেয়ে, ছোট মেয়ে তো, পাঁচির দিয়ে দেওয়াই ভালো এইটুকু করে। এরকম ন্যাড়া ছাদ থাকবে না, এই যে এখান দিয়ে যাতায়াত করা যাবে। পজিশনটা খুব সুন্দর, একদম এই রেল লাইন আর এই বাড়ি। এই জায়গাটা কোনোদিন ব্লক হবে না, বুঝেছো, এরকম ফাঁকাই থাকবে, কারণ এরপরে রেলের জমি, এই জন্য। চলো, বসতিও আছে, অসুবিধা নেই। ওটা কি গাছ হয়েছে, লাউ গাছ না জানলা দিয়ে কি সুন্দর লাউ গাছই হবে মনে হয়। চলো নিচে যাওয়া যাক। দেবীর বাড়ি দেখতে চেয়েছিলে, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে। এটা সিঁড়ি ঘরের উপর জানলা, জানালা। এখানটাতে ভবিষ্যতে এই হবে, ওই জন্য বার করে রেখেছে। অনেক কাজ বাকি এখনো, অনেক কাজ বাকি। একবারে মনে হয় টাইলস বসাবে, তাই তো বেবি?
হ্যাঁ, টাইলস বসাবো, দেখি ভগবান যদি করে তাহলে টাইলসটা বসিয়ে দেবো, না হলে ঘরে গৃহপ্রবেশ করে নেবো।
একবারে টাইলস বসিয়ে নিবি তো?
টাইলস এটা মানেই ঘর হয়ে গেল রেডি।
হ্যাঁ হ্যাঁ, এর উপরেই তো টাইলস বসবে।
এই তো মেঝে হয়ে গেছে মানেই এখন আর অসুবিধা নেই। হ্যাঁ, এরকম টাইলস বসবো, মশলা দেবে আর বসবে।
হ্যাঁ
এখানে মেঝেটা করে নিয়েছি। এইখান থেকে সব মদ খাওয়ার আসরটা বেশি হচ্ছে,
হ্যাঁ, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পায়, রাত্রিবেলা এসে অত্যাচার করছে আশেপাশে ছেলে পিলে, কিছু বলার নেই।
মদ খাচ্ছে বসে।
বাহ, ভালো রিংটন লাগিয়ে রেখেছে। ওই দেখো, ওই যে গ্রিল আসছে।
এইখানটায় আমি রান্নার জায়গা বানাবো, এইদিকে বানাবো না, এইটা রান্নার জায়গা বানাবো, এইদিকে
হ্যাঁ, এটা এখানটা রান্নাঘর। ও হ্যাঁ, তাই তো, এখানে
এইটা বানাবো না, এটা বানাতে চেয়েছিলাম কিন্তু এদিকে মুখ রান্না করতে এইটা পূর্ব দিক সূর্য, এইদিকে বসে থাকবে, এইদিকে।
পূর্ব দিকে, পূর্ব দিকে রান্না দিয়ে রাখতে হয়। আচ্ছা রান্নাঘরের বেসিন এখানে এই কোনাটায় বসবে?
হুম
রান্নাঘরের বেসিন হ্যাঁ এই কোনাটায় বসবে মনে হয়।
বেশি এইখানে রান্না, এইখান থেকে এইভাবে কি হেল্প প্যাটার্ন হবে, এইখানটা বেসিনটা হবে, এইখানটায় এইখানটা বেসিনটা হবে, আর এইদিকে হচ্ছে ফ্রিজ রাখার জায়গা, ইয়ের জায়গা।
হ্যাঁ হুম হুম
আর আবার দেখা গেলো যে ওখান থেকে এতটা করে এতটাও করতে পারি ওই ফ্রিজের
এখান থেকে একটা ঘেরা দিবি? এ খোলামেলা থাকাই ভালো।
ইচ্ছা।
আসছে, ঠিক আছে, আবার আসছে।
এই উঠিস নে,
একটু উঁচু হলে বসতে সুবিধা হয় বেবি, ওই ওই ইটগুলো টেনে নিয়ে আয়। আবার আসছে কিন্তু। হ্যাঁ আমরা ছাদে বসে আছি, খুব ভুল হয়ে গেছে। বেবি গতকাল রাত্রে বলেছিল যে কাকিমা তোমার এই হাতের কাজগুলো, হাতের কাজগুলো নিয়ে আসবো, তাহলে পরে এখানে এসে করা যাবে।
তুমি আসলে ভালো হতো। এই যে এটার পর পেতে করতাম।
কিন্তু আজকে আসার সময় ভুলে গেছি।
বাহ, আর একটা আসবে।
কি মজা, কি মজা। ও
আর এটা করি আর একটা শব্দ হলো
হ্যাঁ এইটার শব্দই হয়েছে।
কোথায়? দুই দিকে।
চলো এখন আমরা বসে বসে, এই দেখো, এই দেখো
আমি বললাম না আর একটা আসবে।
কেমন লাগে, কেমন লাগছে বন্ধুরা, দেখো দেখো।
দেখো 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 দেখো, Tata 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 tata, tata দিয়েছি।
টাটা দেবো। বেবির কোনো বলে কি কাকিমা অত লজ্জা লজ্জা করলে হবে না, ফেমাস ফেমাস হতে গেলে একদম ফ্রি।
হ্যাঁ, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নাই। কথা আছে না যে লজ্জা ঘৃণা ভয় করবে তা সে কোনোদিন উপরে উঠতে পারবে না, লজ্জা না করবে যে সেই উপরে উঠবে তাড়াতাড়ি। এটা হচ্ছে বাস্তব কথা।
আমি তো সব জায়গায় ক্যামেরা অন করতেই পারি না, আমার এত লজ্জা লাগে।
গরম লাগছে আমার,
দেখো চশমাটা পুরো ব্ল্যাক হয়ে গেছে আমার, ব্ল্যাক হয়ে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে বলে এই যে মাথা ঢেকে রেখেছি।
ভালো লাগছে দেখতে। হাওয়া হাওয়া ও হাওয়া।
আমি রোদে বসতে পারবো না, মাথা যন্ত্রণা করবে, আর হাওয়ার জন্য এরম রেখে দিয়েছি।
এই যে আমার,
ওই যে বেবির ছাতা,
কিন্তু রোদে বসতে ভালো লাগছে, হেভি লাগছে, হালকা হালকা লাগছে।
হ্যাঁ ওই যে হাওয়াটা আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আছে। চলো
তাকাও এবার কাকিমা তাকাও।
ভাগীরথী এক্সপ্রেস, এটা ভাগীরথী গেল, বহরমপুরের ট্রেন ভাগীরথী এক্সপ্রেস। এত ঘন ঘন ট্রেন যায় কি বলবো। ওই দেখো ওই বাড়ির ছাদে ওই যে আমার বৌমার গাছে যে ফুল হয়েছে, পাশের বাড়ি বৌমার গাছে সেই ফুল ওই বাড়ির ছাদটায়। ফুলের কালারটা এত সুন্দর, মানে কি বলবো, গোলাপ, গোলাপি গোলাপি, হ্যাঁ গোলাপি হবে, ওই বাড়ির ছাদটায় আছে। এখন ভিডিওটা এডিট করে রাখি, বাড়ি গিয়ে তো সব কাজ ফেলে রেখেই নিয়ে এসছে বেবি। ঘুম থেকে উঠেই শুধু চাটা খেয়েই চলে এসেছি। বাসি ঘর দুয়ার হালকা করে হালকা পাতলা ঝাড় দিয়েছি, দূর ঘরে জল দিয়ে বাসি ঘরে ঝাঁট পাট দিয়ে বিছানা তোলা হয়েছে, কিন্তু সব পড়ে রয়েছে। বাসন ধুতে হবে, জামা কাপড় ধোয়া আছে, ঘর মোছা আছে, স্নান পুজো সব বাদ দিয়ে বলছে চলো তুমি আজকে তোমার একটা অন্যরকম ভিডিও হবে, সুন্দর ভিডিও করে নিয়ে চলে আসবা।
রোজ বলে যে আমি তো সকালের দিকে কাজে এখানে থাকি, রোজই আসি, একদিন বাদে বাদে আমাকে আসতে হয়, তুমি একদিন এসে সকালে একটু ঘুরেও যেতে পারো আর একটু ভিডিও করে নিয়ে যেতে পারো। তো আজকে জোর করে নিয়ে এসেছে, এখন বাড়ি গিয়ে সমস্ত কাজ পড়ে রয়েছে। এখন বসে বসে এডিট করছি, গতকাল থেকে ভিডিও জমছে, এডিটটা করে নিই বুঝলে, এই সময়টা অপব্যয় করলে হবে না, কাজে লাগাতে হবে। তার জন্য ছাদে বসে বসে এখন এডিট করছি। আর বেবি নিচে গেল, মিস্ত্রিদের সঙ্গে কথা বলছে। চলো এডিটটা করে নিই, আমি তাকাতে পারছি না রোদ্দুরে।
ছিল তো অনেক, সব এসে নিয়ে গেছে।
বন্ধুরা ভিডিওটা এডিট করে দেখছি আঠাশ মিনিটের বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো এত বড় ভিডিও হয়ে গেছে, আর এর সঙ্গে অ্যাড করছি না, এরপর থেকে যা কিছু হবে এখানে পরের ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। এই এত সুন্দর পরিবেশে, প্রাকৃতিক পরিবেশ, বেবির ঘরের ছাদে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। পরের ভিডিওটা আবার এখান থেকেই শুরু হবে, এই বেবির বাড়ির থেকেই শুরু হবে। আর বেবি একটু নিচে গেছে, কাজ করছে, আর আমি এখানে বসে বসে এডিটটা কমপ্লিট করলাম। বাড়ি গিয়ে আপলোডে বসিয়ে দেবো। চলো কই বেবি, টাটা করে দে, তাই ভিডিওটা শেষ করে দিই, আঠাশ মিনিটের ওপর হয়ে গেছে।
টাটা, শেষ করে দেবে। টাটা বন্ধুরা, কেমন হয়েছে আমার বাড়িটা অবশ্যই জানাবে। কমপ্লিট হওয়ার পর ফাইনাল লুক দেখতে পাবে।
চলো টাটা, কেমন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে আবার আগামী দিন।